আমার সাবেক চ্যানেল চ্যানেল টোয়েন্টি ফোরের একটা সংবাদ, এটাই একটু বিশ্লেষণ করব। ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবের বাড়ি ভাঙচুর, ফের কূটনৈতিক উত্তেজনা ঢাকা দিল্লির। এটা হচ্ছে একটা শিরোনাম, এরকম অনেকগুলো শিরোনাম পেলাম আজকে আজকে পেলাম। এবং আমাদের যে বাংলাদেশের দিল্লিতে যে হাইকমিশনার আছেন উনাকে তলব করেছে ভারতের কেন্দ্রীয় সরকার, এবং বাংলাদেশে যে ভারতীয় হাইকমিশনার আছে, যদিও উনি অনুপস্থিত আছেন, এখন ডেপুটি হাইকমিশনার যিনি আছে তাকে তলব করা হয়েছে। তার কাছে জানতে চাওয়া হয়েছে যে শেখ হাসিনা ভারতে বসে কিভাবে অস্থিরতা তৈরি করছে, এরকম একটা বিষয় এখানে আসছে। এ হচ্ছে দুই দেশের উভয় পক্ষের মাঝেই উত্তেজনামূলক কথাবার্তা। এখন এই বিষয়টা কেন নিয়ে আসলাম এটা একটু আমরা শেয়ার করি। আমরা তো আসলে ভিসা পাসপোর্ট নিয়ে কাজ করি। যদি দেশ স্বাভাবিক অবস্থায় না থাকে তাহলে আমরা কিন্তু স্বাভাবিকভাবেই মানে কোনো কাজ করতে পারি না। যেমনটা ভারতের সাথে বাংলাদেশের যে ভিসা কার্যক্রম সেটা স্বাভাবিক অবস্থায় নাই। ভিয়েতনামের ভিসা টোটালি বন্ধ, কমপ্লিটলি বন্ধ, সোজা কথা শাটডাউন। সিঙ্গাপুর, মালয়েশিয়া, সেটা আমরা যারা কাজ করি আমরা জানি কি পরিমাণ ভিসা হচ্ছে কি পরিমাণ হচ্ছে না। থাইল্যান্ড, থাইল্যান্ড তো সোনার হরিণ হয়ে যাচ্ছে। থাইল্যান্ডের ভিসা অ্যাভেলেবেল হতো, অ্যাভেলেবেল ভিসা হতো, সেটা আগস্ট জুলাই আগস্টের পর থেকে যেটা সীমিত আকারে দেওয়া শুরু হয়েছিল এখনো সীমিত হয়ে আছে। মাঝখানে জানুয়ারি থেকে ই ভিসা দেওয়ার কার্যক্রম শুরু হয়, চারশো করে স্লট, সেটা শুনেছি একটু বাড়িয়েছে। আমি যেহেতু বাইরে ছিলাম আপডেট নেইনি, কালকে পরশু আপডেট নিয়ে আরেকটা দিব যে কি পরিমাণ স্লট এখন দেওয়া হচ্ছে বাড়িয়ে। এটা শুধু না, আমাদের আরো অনেক দেশের ভিসা আছে সেগুলো কঠিন করে ফেলছে। যেমন শ্রীলঙ্কা আছে, মালদ্বীপ, শ্রীলঙ্কা যাওয়ার সময় আমাদের এয়ারপোর্টে প্রবলেম করছে, নেপাল যাওয়ার সময় এয়ারপোর্ট প্রবলেম, সবকিছু প্রবলেম আর প্রবলেম আর প্রবলেম। এই প্রবলেম মিলিয়ে আমরা যারা ট্রাভেল বিজনেস করছি, আমরা যারা এই Traveling এর সাথে যুক্ত, আমাদের যত প্রবলেম হচ্ছে। আমার যদিও শুরুর দিকে মানে ব্লগ বানাতাম, পরে সেটা ট্রাভেল বিজনেস শুরু করেছিলাম, কিন্তু ট্রাভেল বিজনেস শুরু করার সাথে সাথেই তো আবার সব বন্ধ হয়ে গেল। এখন আমা আমাকে আবার সেই ব্লগে যেতে হবে, যেগুলো ব্লগ বানিয়েছিলাম। আগামী কিছুদিন একটা না দু মাস, যেহেতু আমি কোনো প্যাকেজ রাখিনি, দু মাস একটা না ব্লগ বানাবো। আর এখন আজকে যেটা সাবজেক্ট সেটা হচ্ছে কূটনৈতিক তৎপরতা, মানে যেটা ছিল সেটা কূটনৈতিক উত্তেজনা ঢাকা দিল্লির মাঝে শুরু হয়েছে। ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা, এই যে ঢাকা দিল্লি এটা থাকতে থাকবেই, কন্টিনিউ চলবে। স্বাভাবিক অবস্থায় যে পর্যন্ত না আসবে সে পর্যন্ত আমরা কিন্তু কোনোভাবেই এর সুফল পাবো না। আমি একটু দেখবো যে এই সংবাদটা কি বলা হয়েছে। আমার সাবেক চ্যানেল এক অক্টোবরের তেইশ অক্টোবর তেইশ সালের পঁচিশ অক্টোবর ওখান থেকে চাকরি ছেড়েছি, এখন পঁচিশে ফেব্রুয়ারি যাচ্ছে, অনেক মাস হয়ে গেল, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এক বছর চার মাস। এখানে বলা হয়েছে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সোশ্যাল মিডিয়ায় বক্তব্য রাখাকে কেন্দ্র করে ফের কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে বাংলাদেশ ও ভারতের মধ্যে। হাসিনার বক্তব্যকে বানোয়াট ও উস্কানিমূলক অভিহিত করে আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়ে ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করেছে বাংলাদেশ। এটা যেটা একটু আগে বললাম। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও মানব মানবতা বিরোধী অপরাধে ওয়ারেন্টভুক্ত আসামি শেখ হাসিনা যেন বক্তব্য না দেন সেজন্য ঢাকার ভারতীয় ভারপ্রাপ্ত হাইকমিশনার পবন বাদেকে তলব করে প্রতিবাদ নোট দেওয়ার পাশাপাশি আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। এতে করে ঢাকা ও নয়াদিল্লির মধ্যে কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে আবারও। এখন কিন্তু সেটা নিয়ে আলোচনা হচ্ছে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, ছাত্র জনতার ব্যাপক আন্দোলনের ও গণবিপ্লবের মুখে গত পাঁচই আগস্ট, এটা নিয়ে যেটা অ্যাজ ইউজুয়াল কথাগুলো বলে থাকে, ভারতীয় ভারপ্রাপ্ত হাইকমিশনারের কাছে দেওয়া প্রতিবাদ প্রতিবাদ নোটে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় গভীর উদ্বেগ, হতাশা এবং গুরুতর আপত্তি প্রকাশ করেছে। হাসিনার বিদ্বেষপূর্ণ বক্তব্য বিবৃতিগুলো ঢাকা দিল্লির মধ্যে সুস্থ সম্পর্ক গড়ে তোলার জন্য সহায়ক নয় বলে উল্লেখ করা হয়েছে এতে। এছাড়া ভারতের থাকাকালীন সামাজিক যোগাযোগ মাধ্যমে যাক যা বোঝার সেটা বুঝেছি দুই দেশের মাঝে, এবং ভারত থেকে সেম ঘটনা বলেছে, সেম কথা বলেছে। যদি সেটা একটু শুনতে চান সেটা একটু আপনাদেরকে শোনাবো। সেটা হচ্ছে একটু সেটা আপনাদেরকে শোনাবো। এখানে যেটা বলা হয়েছে সেটা হলো, উম এটা একটু দেখাবো আপনারা যেহেতু আছেন। বাংলাদেশের দায়িত্বপ্রাপ্ত হাই কমিশনার নুরাল ইসলামকে, নুরাল না নুরুল আমি জানি না, আমি তার সম্পর্কে ধারণা নেই। বাংলাদেশ দেশে ভারতের হাই কমিশনারকে তলবের পরদিনই দিল্লিতে বাংলাদেশের দায়িত্বপ্রাপ্ত হাই কমিশনারকে তলব ভারতের, এটা হচ্ছে শুরুতে আমি বললাম। সেখানে যেটা মূল ইস্যু একটাই, যেটা বলা হয়েছে যে এখানে বলা হয়েছে বাংলাদেশের দায়িত্বপ্রাপ্ত হাই কমিশনার নুরুল ইসলামকে তলব দিল্লির ভারত, আচ্ছা এটা বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক চায় ভারত। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে একাধিকবার এই বার্তা দিয়েছে নয়াদিল্লি। তারপরও নানা ইস্যুতে ভারতের বিরুদ্ধে তোপ দেগে চলেছে বাংলাদেশ। এমনকি শেখ হাসিনার বক্তব্য নিয়েও ভারতের আক্রমণ ভারতকে আক্রমণ করেছে। এ নিয়ে ইউনূস প্রশাসনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাইলেও ভারত যে বাংলাদেশের মন্তব্যকে ভালোভাবে নিচ্ছে না। ভারতে নিযুক্ত বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার নুরুল ইসলামকে তলব করে স্পষ্ট করে দিল সাউথ ব্লক। অর্থাৎ মানে ভারত চাচ্ছে বাংলাদেশের সঙ্গে নিয়মিত সম্পর্ক বজায় রাখতে, বাংলাদেশও চাচ্ছে নিয়মিত সম্পর্ক বজায় রাখতে। এটাই ছিল মূল মানে গত কিছুদিনের সাবজেক্ট। আমি বলেছিলাম মার্চ মাসে এই ট্যুরিস্ট ভিসার একটা সম্ভাবনা আছে এবং হবে, সেটাই মূলত বলেছিলাম, জোর দিয়ে বলেছিলাম। অনেকগুলো পয়েন্ট ছিল, অনেকগুলো কারণ ছিল, এই কারণগুলো উল্লেখ করেছিলাম। সেটা এখন টোটালি আউট। আমরা এখন ট্যুরিস্ট ভিসার ন্যূনতম আশাও করতে পারি না। এবার এমনকি আমাদের যে ভারতের যে মেডিকেল ভিসাগুলো ছিল সেগুলো আমার ধারণা ধীরে ধীরে কমে যাবে। যদি কমে যায় তাহলে এই যে চিকিৎসা প্রত্যাশী যে বাংলাদেশে যারা আছে ভারতে যে চিকিৎসা করতে চাচ্ছে তাদের কিন্তু অবস্থা আরো খারাপ হবে। কারণ এই লোকগুলো অনেকে আছে যারা সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড গিয়ে ট্রিটমেন্ট করার মতো অর্থনৈতিক অবস্থা তাদের নাই। যারা বলে যে ইন্ডিয়া আর থাইল্যান্ডের খরচ সেম, তারা গিয়ে করতে পারে, তারা পৃথিবীতে নাই, তারা স্বপ্নের জগতে বসবাস করছে, মহাশূন্যে বসবাস করছে। আমি তো প্র্যাকটিক্যাল জানি ভারত এবং থাইল্যান্ড, কারণ লাস্ট আঠারো মাসে বিশ বার থাইল্যান্ড আসা যাওয়া করেছি, আমার মুখস্থ হয়েছে সবকিছু কি হচ্ছে। আমি ডাক্তারও দেখিয়েছি, লোকজনকে দেখিয়েছি, একজন ডাক্তার দেখিয়ে দুই হাজার বাদ, অর্থাৎ প্রায় আট হাজার টাকা লাগছে শুধু ডাক্তারের ভিজিট, ডাক্তার দেখানোর জন্য। বাকিগুলো তো বাদই, টেস্ট ম্যাচ আলাদা। আর ভারতে গেলে আটশো থেকে নয়শো বা এক হাজার বা বারোশো ম্যাক্সিমাম রুপি, যেটা দেড় হাজার টাকা হয়ে যায়। তাহলে সেম কিভাবে হলো? শুধু এটুকু উদাহরণ দিলাম। এই মানুষগুলো অনেকে আছে ভিসা করার মতো থাইল্যান্ডের যে মানে ওদের যে মানে ডকুমেন্টস গুলো প্রয়োজন সেগুলোও কিন্তু অনেকেরই নাই, তারা ভিসা কিন্তু করতে পারে না। ভারতে তাদের করতে পারে ইজিভাবে। এটা নিয়ে আগে ভিডিও দিয়েছিলাম। আমাদের চাওয়া হচ্ছে ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক ভালো থাকুক, যাতায়াতটা কন্টিনিউ হোক, এই বিষয়গুলো। এটা যদি না হয় তাহলে তো আসলে আমাদের মানে এই সেক্টরে যারা কাজ করে তাদের কাজগুলো বন্ধ করে অন্য সেক্টরে চলে যেতে হবে। আমি ব্লগ বানাতাম, সেই ব্লগেই আবার চলে যাব। এটা নিয়ে কাজ করা কতটুকু মানে সমাচীন হবে আমি জানি না, কারণ দুই দেশের মাঝে আবার উত্তেজনার বৃদ্ধি পেয়েছে, যতটুকু এগিয়েছিল তার চেয়ে আরো পিছিয়ে যাচ্ছে সিচুয়েশন, সামগ্রিক সিচুয়েশন, বর্তমানের যে সিচুয়েশন, এই হচ্ছে বিষয়। এইগুলো নিয়ে আসলে ভারত কোনোভাবেই বঙ্গবন্ধুর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে একবার ছারখার করতে এটা ভারত কোনোভাবে মেনে নিতে পারেনি, তারা কিন্তু এটা প্রতিবাদ করেছে। এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা যারা মানে সবকিছু অতি উৎসাহিত অনেক কিছু করি সেগুলো আসলে ঠিক না, সবকিছুর একটা কিন্তু শেষ পরিণতি আছে। পরিণতির দিকে আমরা লক্ষ্য না করে যে যার মতো কাজ করে যাচ্ছি, এটা আসলে কোনোভাবেই ঠিক না। আমরা চাচ্ছি যে একটা দেশে কি হচ্ছে সেটা না ভেবে সামনের সময়গুলো যেন ভালোভাবে যায়, আমাদের একটা শান্তি যেন বজায় থাকে, অন্যান্য দেশের মাঝে যেন একটা মানে সুসম্পর্ক তৈরি হয়, আমাদের দেশের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেন ক্ষমতা হস্তান্তর হয়। এগুলো হলেই কিন্তু অন্যান্য দেশের সাথে কূটনৈতিক তৎপরতা বৃদ্ধি পাবে, সেটা হচ্ছে না। এখন সামনে কি হবে জানি না। আমাদের মানে ভিসা সংক্রান্ত বিষয় গিয়ে নিয়ে যে আর আলোচনা করবো সেই সুযোগও মনে হয় আর নেই। আমি জানি না কি হবে, তবে এটুকু বলতে পারি যে আমাদের সামনের সময় খুব একটা ভালো নেই। বাংলাদেশে গৃহযুদ্ধ সময়ের অপেক্ষা, হয়তোবা আগামী এক মাসের মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়ে যেতে পারে। আমরা নিজেরা বাঁচবো কিনা সেটাও সন্দেহ, কারণ যে যার মতো করে একটু সুযোগ পাচ্ছে তারা বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে। এটা তো মানে কি, এটা কোনো রাজনীতি হতে পারে না, এটা কোনোভাবেই হতে পারে না। কেউ কথা বলবে তাকে, এই যে আমাদের দুজন অভিনেতা অভিনেত্রী তারা কথা বলেছে, তাদেরকে ডিবি কার্যালয়ে নিয়ে তাদের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে। কথা বলা যায়, যেমনটা আওয়ামী লীগের সময় হতো, আওয়ামী লীগের সময় মামলা হামলা দিত, আর এখন বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে। এখন আওয়ামী লীগ যা করতো তার চেয়ে হাজার গুণ বেশি এখন হচ্ছে। আওয়ামী লীগের পতন হয়েছে মূলত তাদের ওইসব কার্যকলাপের কারণে। এখন যারা করছে এদেরও পতন এমন ভাবে হবে হয়তোবা সেটা মানে খুব অচিরেই দেখা যাবে। এমনটা মানে কিভাবে পতন হবে, জনগণ যদি একবার খেপে যায়, আওয়ামী লীগ যেমন একেবারে ধ্বংস হয়েছে, এখানেও জনগণ খেপে গেলে আর কোনো উপায় থাকবে না।